পৃথিবীর মানুষেরা ওই তায়েফের বেঈমানগুলি, পাপিষ্ঠ লোকগুলি, আখিরি জামানার পয়গম্বর, উম্মতের দরদি নবী নূরুল আলম, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, যেই নবীর শরীরে জিন্দেগিতে একটা মশা মাছি বসে নাই, যেই নবীকে আকাশের মেঘমালা ছায়া দান করে, যেই নবীর জন্য পাহাড় পর্বত পাগল, চন্দ্র সূর্য পাগল, গাছপালা পশু পাখি পাগল, সমস্ত মাখলুকাত নবীর জন্য পাগল। আর ওই বেঈমানগুলি নবীর পিছনে দুষ্ট ছেলে পেলেদেরকে লেলিয়ে দিয়েছে। ওই যে লোকটা দেখা যায় সে পাগল, তাকে তোমরা আঘাত করো। তায়েফের পাপিষ্ঠ বেঈমানগুলি আখিরি জামানার পয়গম্বর, উম্মতের দরদি নবী নূরুল আলমকে পাথর দিয়ে আঘাত করতেছে রে ভাই। এই পাথরের আঘাতে আঘাতে রহমাতুল লিল আলামিনের শরীর দিয়ে রক্ত জড়িয়ে পড়তেছে, শরীর কত বিক্ষত হয়ে গেছে, আল্লাহর নবীর শরীর মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে, নবীর জুতা মুবারক গুলি রক্তে রঞ্জিত হয়ে গেছে। পাথর দিয়ে নবীকে আঘাত করেছে, যেই পাথর নবীর রিসালাতের সাক্ষ্য দেয়, যেই পাথর নবীর জন্য দেওয়ানা হয়ে যায়। নবী শুধু মানুষের নবী না, জিন জাতির নবী না, নবী সমস্ত মাখলুকাতের নবী। আল্লাহ যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, praise be to Allah, Lord of the world. আল্লাহ যেমন সমগ্র সৃষ্টি জগতের রব, রব্বিল আলামিন, এক জগৎ নয় যত সৃষ্টি জগৎ আছে, তেমনি ভাবে আমার নবী হলেন, আপনার নবী হলেন। আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে জানায়া দেন 17 নম্বর পারা, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ বন্ধু, এ মাহবুব, আমি আল্লাহ তাআলা আপনাকে শুধু মানুষের জিন জাতির নবী বানায়া পৃথিবীর মধ্যে পাঠাই নাই। আমি আল্লাহ যেমন রব্বিল আলামিন, আপনি বন্ধু, আপনি মাহবুব, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। আপনাকে আমি আল্লাহ গোটা জগতের জন্য রহমত হিসাবে পাঠাইছি। মাছের জন্য রহমত, গাছের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য আপনি রহমত, যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য আমি আমার বন্ধুকে, আমি আমার মাহবুবকে রহমত হিসাবে পাঠাইছি।